আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোনো যুবকের ছোটবেলা থেকে মেয়েদের প্রতি আকর্ষণ না থাকলে সে কি হস্তমৈথুন করে যৌন তৃপ্তি নিতে পারবে? যখন আকর্ষণই নাই তো হস্তমৈথুন কেন করতে যাবে? কত বেকুবের বেকুব, হ্যাঁ, চাহিদা নেই, যৌন চাহিদা নেই, কোনো স্ত্রী নারীর দিকে আকর্ষণ নেই, আবার হস্তমৈথুন কি দরকার? বলছেন তারপরে আবার কোনো যুবকের মেয়েদের প্রতি আকর্ষণ আছে কিন্তু পরিবার নফল রোজা রাখতে দেয় না, কেন দেবেন না? আপনি রাখবেন। গোনা যদি গোনার আশঙ্কা থাকে বিয়ে করতে দেয় না, নফল রোজা রাখতে দেবে না, মানিয়েন না বাপ মায়ের কথা। হয় বিয়ে করেন নিজের খরচে পারলে, আর ছেলেকে বাবা মার অনুমতি লাগে না বিয়ের জন্য, পরামর্শ নিতে পারলে ভালো, মুস্তাহাব কাজ। সাবালক হয়েছেন, পয়সা হয়েছে, বিয়ে করে ফেলেন। বাবা মাকে বলেন আমার বিয়ের প্রয়োজন, সরাসরি না বলতে পারেন, সামাজিক লজ্জা আজকাল আছে, আমাদের সমাজ আছে, আরব সমাজে এসব কিছু নেই। সরাসরি বলছে আমার বিয়ে দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, এটি শরীয়ত। সাবালক হয়েছে আমার বিয়ে দিয়ে দেন, যদি না বলতে পারেন কাউকে দিয়ে বললাম, কোনো আলেমকে দিয়ে, কোনো ভালো মানুষ, কোনো মুরব্বী দিয়ে যার কথা শুনবে হয়তো, যদি না শুনে আপনি রোজা রাখেন, বলছেন না বিয়েও করতে দেবো না, রোজা রাখতে দেবো না, শুনিয়েন না। ফালা তোতে হোম, আল্লাহ বলছেন সূরা লোকমান, এইরকম বাপের কথা শুনিও না, এরকম মায়ের কথা শুনিও না। জি, কারণ এগুলি আপনার গুনার দিকে ঠেলে দেওয়া। ফরজ রোজা রাখতে বাধা দেয় মাঝে মাঝে, মোটেই শুনবেন না। ফরজ কেন? যদি গুনার আশঙ্কা থাকা রোজাই হচ্ছে আমার সমাধান, বিয়ে করতে পারছি না, তাহলে রোজা রাখবেন বিনা হুকুমে, জানাবেন না, তবুও জোর করে রোজা রাখে। এই পরিস্থিতিতে কি সে হস্তমৈথুন করতে পারবে? কোনো মতে হস্তমৈথুন করতে পারবে। হস্তমৈথুন গুনার কাজ, সীমা লঙ্ঘনের কাজ। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন সূরা মুমিনুনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে বলেছিলেন যে তোমরা সাবালক হয়েছ, পারলে যদি শক্তি সামর্থ্য থাকে মোহর দিতে পারো, ভরণ পোষণ দিতে পারো, তাহলে বিয়ে করো। অমাল্লাম ইয়াস্তাতে, আর যদি না পারো, জনচাহিদা আছে কিন্তু খরচ খরচা বহন করতে পারছো না, পেটের ভাত দিতে পারবে না স্ত্রীকে, বাসা দিতে পারবেন না, তাহলে ফাআলাইহি বিসসাওম, বলেননি যে তোমরা হস্তমৈথুন করো, বলেছে রোজা রাখো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান নেবেন, কিছু এসব মুফতিদের সমাধান নেবেন না, মন গড়া ফোন যে বড় গোনা থেকে বাঁচার জন্য ছোট গোনা করলে অসুবিধা নেই, কোথায় বললেন আপনি এটা? এই ফর্মুলা কোথায় আছে যে ব্যভিচার থেকে বাঁচার জন্য, সমকামিতা থেকে বাঁচার জন্য হস্তমৈথুন করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলেননি এটি। কেউ যদি বলে থাকে আপনার কোন প্রিয় বক্তা বা হজরত, তাহলে সেটা তার ব্যক্তিগত পকেটের কথা, ইসলামের কথা নয়। আল্লাহ হেদায়েত দান করুন।